Jamuria বিধানসভা শ্যামলা অঞ্চলে ঐতিহ্যপূর্ণ উত্তরেশ্বর মন্দিরে উদ্বোধন হলো পুকুর খননের কাজ। এদিন পুকুর খনন কাজের উদ্বোধন করলেন শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল। চাষিদের সুবিধার্থে এবং উত্তরেশ্বর মন্দিরে আসা ভক্তদের সুবিধার্থে পুকুর খনন কাজের উদ্বোধন করা হলো। এমনকি এই পুকুরের দ্বারা প্রায় দুশো থেকে তিনশো বিঘা জমিতে সেচন করতে পারবেন কৃষকেরা। প্রায় ষোলো বিঘা জমির উপরে পুকুর খনন করা হবে, এমনটা জানালেন পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল। এদিন শ্যামলা পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল বলেন, আমাদের এখানে ষোলো বিঘা জায়গার উপর একটি পুকুর খনন করা হবে। আর এই পুকুর খননের ফলে প্রায় দুশো থেকে তিনশো বিঘা জমিতে চাষিরা চাষ করতে পারবে। পাশাপাশি আমাদের এখানে চাষিদের দীর্ঘদিনের একটি দাবি ছিল যাতে চাষিদের সুবিধার জন্য একটি জলাশয়ের ব্যবস্থা করা হয়। রাজ্য সরকার যেভাবে মানুষকে প্রতিশ্রুতি দিয়ে এসেছে, সেভাবে সেই প্রতিশ্রুতি পূরণ হতে চলেছে। পাশাপাশি পুকুরকে ঘিরে মাছ চাষ করার পরিকল্পনাও রয়েছে।
সর্বোপরি ধন্যবাদ দেবো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি প্রান্তিক চাষিদের কথা ভেবে আজকে আমাদের জলসম্পদ উন্নয়ন দপ্তর থেকে, অনুসন্ধান উন্নয়ন দপ্তর থেকে আজকে আমাদের এই যে এই প্রকল্পটি আমাদের আজকে রূপায়ণ করে হয়েছে। আর বিশেষ করে দেখুন, এখানে আমাদের ষোলো বিঘে জায়গার উপর আজকে এখানে পুকুর কাটা হবে। আর এই পুকুর কাটার ফলে আমাদের মোটামুটি এই অঞ্চলের দুশো তিনশো বিঘা জমি চাষ করা হবে এবং তার সাথে সাথে আমাদের সার্বিক যে গ্রামের চাষিদের যে একটা দাবি দাওয়া দীর্ঘদিনের ছিল যে এখানে জলের ব্যাপারে আমাদের কৃষি ব্যাপারে, যেহেতু এটা কৃষি প্রধান জায়গা, আপনারা জানেন আমাদের শ্যামলা, ফরফরি এই জায়গাগুলো আমাদের কৃষি প্রধান জায়গা। এই জায়গাগুলোতে মানুষের চাষের সুবিধার্থে আমাদের সবসময় রাজ্য সরকার যেভাবে প্রত্যেকটা মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজকে সেই প্রতিশ্রুতিগুলি অক্ষরে অক্ষরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা জায়গায় পালন হচ্ছে এবং প্রতিশ্রুতি।
জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla.